আরে সেলিব্রিটি টিকটকার দীপু ভাই না ওইটা?
আরে টিকটকের টুকাই সেলিব্রিটি দীপু ভাই আইছে।
দীপু ভাই প্লিজ একটা সেলফি। দীপু ভাই ভিডিও অন করছি, একটু মুজরা করেন।
দীপু ভাই আমার একটা অটোগ্রাফ দেন ভাই।
আরে অনেক মানুষ এই জায়গায়, সবাই সেলফি তুলতেছে, তুমি সেলফি তুলো।
আরে দীপু ভাই এখানে অনেক মানুষ কই পেলেন, মাত্র তো 6 জন।
আরে ভাই সবাই সেলফি তুলতেছে, তাই তুমি সেলফি তুলো।
দীপু ভাই আপনি অটোগ্রাফি দিবেন, অটোগ্রাফ দিতে আপনার কি সমস্যা?
আরে তুমি বুঝো না কে, আমি টিকটকার, টিকটকাররা মূর্খ, পড়ালেখা পারে না। কি ভাই মারলেন কে আমারে?
আবার কথা কস, আবার কথা কস।
ভাই মারেন কে আমারে? আমার মারেন কে? আমি কি করছি? আমারে মারেন কে? আব্বা,
সকাল কয়টা বাজে? ঘুম থেকে কি উঠবো তোর বাপে?
আব্বা আপনি তো ঘুম থেকে উঠছেনই।
বাপের লগে মস্করা করো।
আব্বা সকাল সকাল একটা স্বপ্ন দেখতেছিলাম, কত সুন্দর স্বপ্ন, যে আমি টিকটকে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছি। তারপর আমি দিয়াবাড়ি গেছি, আমারে দেখতে অনেক ফ্যান আইছে।
হ, আর তখনই তোরে 4-5 জন চড়াইছে।
আব্বা আপনি জানলেন কেমনে?
এই একটু আগে খবরে দেখলাম যে দিয়াবাড়ি যে এক সেলিব্রিটি টিকটকার, দেখতে চুরের মতো, নাম দিছে প্রিন্স। প্রিন্স।
আব্বা প্রিন্স মুমিনুল।
হ হ হ,
কি কি হয়েছে আব্বা? আমি তার বিগ ফ্যান।
মায়ের খাইছে। আর তুই এত সুন্দর বিছনা থেকে নিচে ঘুমাইতেছিস কে?
আব্বা আমি একজন টিকটকার, বিছানায় তো সাধারণ মানুষ ঘুমায়, আমি যা করি সবই ইউনিক।
তোর মারে কইছিলাম সময় মতো তোরে পোলিও টিকাটা খাওয়াই নিতে, নইলে আজকে এই দিনটা দেখতে হইতো না। তোর জন্ম সময় তুই ছেলেকে একটা মূল্যবান অঙ্গ ছাড়া জন্ম নিছিলি। অনেকে আমার অনেক কথা কইছে, তাতে আমার কোনো দুঃখ লাগে নাই। যতটা দুঃখ লাগে তুই বড় হওয়ার পরে এই টিকটক করাতে।
আব্বা এরকম অপমান করে কথা কওয়া ঠিক না, টিকটকার গো একটা ভবিষ্যৎ আছে।
তুই আমার এই হাতের সিপাই তাকা,
কই আব্বা, কিছুই তো দেখা যায় না, অন্ধকার।
এইটাই টিকটকার গো ভবিষ্যৎ। আর তুই অহনো ঘুম থেকে উঠোস না কে?
ওইটা কি করবো আব্বা, এখনো তো সকালই হয় নাই।
হ, সময় তো তোকে টিকটকার গোল গিয়ে স্লো মোশনে চলে। দুপুর 12টা বাজে।
দুপুর 12টা বাজে, তাড়াতাড়ি রেডি হয়ে যাইতে হইব, আমার তো আবার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
হ, তোর ইম্পর্টেন্ট কাজ তো আমি জানি, টিকটকে যে মুজরা করবি। কেন যে সময় মতো পোলিও টিকাটা দিলাম না, তাইলে পোলাটা আজকে প্রতিবন্ধী হইতো না।
আম্মা পেস্ট কই?
দেখ বাথরুমের ভেতরে।
বাথরুমের ভিতরে। আম্মা কইছে, তার মানে বাথরুমের ভিতরেই পেস্ট।
খারাপ না আম্মা, এই নতুন পেস্টটা কিন্তু খারাপ না। সমস্যা হইলো ফ্লেভার ননটা ননটা আর গন্ধটা বেশি ভালো না।
তুই এটা কি দিয়ে দাঁত মাজাছস?
কেন পেস্ট?
এটা তুই কই পাইলি?
আরে তুমি না কইলা পেস্ট বাথরুমের ভিতরে।
আরে প্রতিবন্ধী টিকটকার, বাথরুমের ভিতরে দিয়ে আমি বুঝাইছি যে পেস্ট বাথরুমের ভিতরে।
তাহলে আম্মা আমি যে দাঁত মাজতাছি এইটা কি?
প্রতিটা টিকটকারের মাথায় যাতা হ্যাঁ গু।
কি আম্মা তুমি আবার বুঝাই কইবা না।
আমি তো ভুলে গেছিলাম টিকটকার কত কমন সেন্স নাই। তাড়াতাড়ি তোকে টিকটকের কন্টেন্টের মতো 15 সেকেন্ডে রেডি হইয়া বাজারে গিয়ে 1 লিটার তেল নিয়ে আয়। ওই যাওয়ার সময় আবার 16 মোশনে যাইও না, আগের বার শোনাতে পাঠাইছিলাম 16 মোশনে গেছিলি, 1 মাস পরে বাড়িতে ফিরছস।
এই লেওয়ার দরজাটা খালি জাম হয়ে থাকে, এখন দরজাটা খুলবো কেমনে? দীপু ভাই, তবা তবা, টিকটকে কি নাম দিল? মায়ও বাই কয়, বাপেও বাই কয়, এখন আবার আমারও বাই কয় লাগতেছে। এ দীপু, একটু এদিকে আয়।
নানি ডাকছিলা?
তুই না খুব সুন্দর সুন্দর লজিক ছাড়া টিকটক ভিডিও বানাস, আজকে আমার সামনে একটা বানা।
নানি তুমি আজকে আমার অরিজিনাল ট্যালেন্টটা বুঝলা। নাও তুমি ক্যামেরা ধরো।
আচ্ছা তাইলে তুই এই পাশে বই বানা।
আর নানি তুমি কিন্তু মনে করে টিকটকের ফিল্টারটা লাগাই নিও। টিকটকের চেহারা তো তেমন একটা ভালো থাকে না, প্রথমে থাকে সুইপারম্যান, ফিল্টার লাগাও দেখা যাবে জেন্টলম্যান।
বুঝছি মাদার, তবা তবা, থু, বুড়া বয়সে তো আমার গালি দেওয়া যাইব না। স্টার্ট, কাট।
কেন নানি ভিডিও তো শেষ হয় নাই।
কিন্তু দরজা তো খুলে গেছে, এইটুকুতেই চলবো। নে তুই তোর মোবাইল ধর, আমি সাইডে লাইরে দিই। আর কে কইছে টিকটকাররা কোনো কামের না, মাঝে মাঝে ঘরে ছোটখাটো পাতি কাজ টিকটকার দিয়েই করানো যায়। আর ওই পাশের বাড়ি প্লট আগে না কোনো ডাক্তারও কাম হইতেছে না, তুই ওর সামনে একটু টিকটকের এক্সপ্রেশনটা দিয়ে দিস, যদি কাজ হইয়া যায়।
নানি তুমি এটা কি কইতাছ? আমি এই ধরনের কাজ করবো?
তোর নানিরে খালি কর, তবা তবা, তোর নানি তো আমি, তোর দাদিরে খালি কর। মাগ না করবি নাকি টাকা দিব, ওই টাকা দিয়ে তো তোর লিপস্টিক আর চুরির খরচটা তো চলবো। এখনো যাস না মাদার, তবা তবা, যাই সাইডে ফুকা দিয়ে আই.
আজকেও একটা ভিডিও ফর ইউতে গেল না। এই টিকটকের লেগে পরিবারে গালি শুনি, রাস্তাঘাটে মাইর খাই, গার্লফ্রেন্ড প্রতিবন্ধী কয়, তাও টিকটকে আজ পর্যন্ত একটা ভিডিও ভাইরাল হইলো না। ব্যবসার পরিস্থিতি কারণে কালকে টিকটকে মুদ্রা করছিলাম, ভাবছিলাম এইটা ভাইরাল হইব, ওইটাও ভাইরাল হইলো না। এই টিকটক কইরা কি লাভ?
আর জীবনে টিকটকই করুম না।
আচ্ছা আর জীবনে যেহেতু টিকটক করবো না, এইটা নিয়েও একটা টিকটক বানাই।
কি হয়েছে তোমাদের বৎস? টিকটকে তোমাদের ভিডিও ভাইরাল হয় না?
না, টিকটকে এত ভালো ভালো কন্টেন্ট আপলোড দেই কিন্তু ভাইরাল হয় না।
এইটাই তো সমস্যা, টিকটকে কন্টেন্ট দেওয়া যাবে না। তুমি কি পুরুষ?
হ্যাঁ।
একজন পুরুষ কখনোই টিকটকার হতে পারে না। তুমি কি সেলিব্রিটি টিকটকার হতে চাও?
হ্যাঁ।
তাহলে তোমার পুরুষঙ্গ কেটে নাও। আর মনে রাখবা, একজন আদর্শ টিকটকারের মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকে: প্রতিবন্ধী, প্রতিবন্ধী আর প্রতিবন্ধী। এখন যাও, টিকটকে ফালতু কন্টেন্ট আপলোড দিয়া পুরা টিকটক কাঁপিয়ে দাও।
আচ্ছা টিকটক বাবা, এখনই যাইতাছি। টিকটকার হওয়ার লেগে পুরাপুরি রেডি। এখন খালি টিকটকের লেগে কন্টেন্ট ভিডিও বানাইতে হইব, সরি কন্টেন্ট সারা ভিডিও বানাইতে হইব। মেরি জান, টয়লেটে গেলে আমি নাক ধরি, কারণ টয়লেটে অনেক গন্ধ। দেই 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 দেই,
একেবারে ফালতু ভিডিও হইছে, এটা শিওর টিকটকে ভাইরাল হইব।
তাইলে আপলোড দিয়ে দেই। মেরি জান, টয়লেটে গেলে আমি নাক ধরি, কারণ টয়লেটে অনেক গন্ধ।
সেই রকম ফালতু টিকটক তো পুরাই অস্থির। আমি তো দীপু ভাইয়ের বিগ ফ্যান। আরেকটা ভিডিও চালা।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই, আর ব্লেড কিনা পালাই।
কোনো কন্টেন্ট নাই, তাও কিন্তু মারাত্মক কন্টেন্ট। একটা লাইক দিয়ে দে।